আসসালামু আলাইকুম বন্ধুরা, সর্বশেষ তথ্য অনুযায়ী সৌদি আসার জন্য ক্লিনিং যে বিষয়টা আছে, অর্থাৎ ক্লিনার পেশাতে তাকামুল সার্টিফিকেট লাগবে না, আর বাকি সব পেশাতে লাগবে, এটা ঘোষণা হয়ে গেছে। এরপরে অনেকে প্রশ্ন করছেন, ভাই এই পেশাটা তো তাকামুল ওয়েবসাইটে আমি দেখতেছি না, তাহলে আমি কিভাবে পেশার জন্য ইন্টারভিউ দিব? তো আপনাকে অপেক্ষা করতে হবে, অপেক্ষা না করলে কিন্তু আপনি এটা দিতে পারবেন না, যেহেতু এটা নতুন সিস্টেম চালু করছে। তো আসলে তাকামুলটা কি, এটা কাদের জন্য ভালো কাদের জন্য খারাপ, এটাও আপনার জানার দরকার আছে। আমরা যে তিন দিনের ট্রেনিং করি বিএমইটি, ওইটা আর তাকামুল কিন্তু এক না। এটা হচ্ছে আপনার পেশা ভেরিফাই করা, অর্থাৎ আপনি কি এই কাজটা জানেন কি না এটা তাদেরকে প্রমাণ দিতে হবে পরীক্ষার মাধ্যমে। পরীক্ষা কোথায় কোথায় দিবেন এটা ইতিমধ্যে আপনারা জেনে গেছেন। আর তাকামুলটা সৌদি আরবে যারা থাকেন তারা এটা হয়তো বুঝবেন। আপনি কিওয়াতে গেলে কয়েকটা মানে কয়েকটা ক্যাম্পেইন দেখবেন, এর মধ্যে তাকামুল একটা আছে। কিওয়াটা কার? এটা হলো সৌদি আরবের শ্রম মন্ত্রণালয়ের। তাহলে বোঝা গেল যে তাকামুল যে আমরা ইন্টারভিউটা দিব, পরীক্ষাটা দিব, অর্থাৎ তাকামুল সার্টিফিকেটটা নিব, এটা হচ্ছে সৌদি আরবের শ্রম মন্ত্রণালয়ের একটা ক্যাম্পেইন, এটা বাংলাদেশ সরকারের কোনো কিছুই না। তো ওনারা এটা কেন চালু করছে, আর চালু করার কারণে কি আপনার লাভ হয়েছে নাকি লস হয়েছে, এটা একটু বুঝেন। দেখেন, আপনি সৌদি আরবে আসবেন একটা পেশা নিয়ে, আসার পরে আপনার টার্গেট হচ্ছে অন্য একটা কাজ করবেন, কিন্তু পেশাতে একটা ভিসাতে একটা পেশা আছে। এখন সৌদি গভর্নমেন্ট বলতে চাইতেছে যে ভিসা নিয়ে আসবেন ওই ভিসাতে যে পেশা থাকবে আপনি কি ওই পেশার কাজ জানেন কি না, এটা তাদেরকে আপনি বলতে হবে, প্রমাণ দেখাইতে হবে। এখন মুখে আমি যদি বলি হ্যাঁ আমি এই কাজ জানি, তাহলে কিন্তু হবে না। আগে হয়তো, এখন কিন্তু হবে না। এখন আপনাকে পরীক্ষা দিতে হবে, পরীক্ষা দিয়ে পাশ করলে সার্টিফিকেট নিয়ে তারপরে আসতে হবে। আর পরীক্ষা যে দিবেন এটা আমাদের দেশের কারো কোনো হাত নেই, যদিও পরীক্ষা বাংলাদেশিরা নিবে, ওখানে ট্রেনার আছে, টিচাররা আছে, কিন্তু আপডেট হবে সৌদি আরবের ওয়েবসাইটেই। সৌদি আরবের যে তাকামুল ওয়েবসাইট আছে সেখানেই আপডেট হবে। আপনি এটা দেখতে পারবেন, চেক করতে পারবেন, এবং কি এম্বাসিতে বইটা জমা দিলে তারাও চেক করবে। এখানে কিন্তু কোনো ধরনের দুই নাম্বারই করার সুযোগ নাই। এখন অনেকে আজকে শত শত কমেন্ট আসে, ভাই সিস্টেম করা যায় কিনা, অর্থাৎ টাকা পয়সা দিয়ে কি নেওয়া যায় কিনা। আসলে এই সমস্ত কথা ওয়েব আপনি অনলাইনে না বলাই ভালো। কোনো সিস্টেম যদি থাকে তাহলে আপনি এজেন্সির সাথে কথা বলে সিস্টেম করে নিতে পারেন। অবশ্যই সিস্টেম তো থাকবে, এটা তো আসলে বলতে হয় না। তো সিস্টেমের কথাটা কেন বললাম এটা একটু ক্লিয়ার করে দেই। আমরা অনেক সময় ফ্রি ভিসাতে আসি, আসার পরে নিজের মতো করে কাজ করি। এই ফ্রি ভিসার লোকেরা চাইবে যে আমি শর্টকাটে, যেহেতু আমি আইসা কাজ করবো অন্য কিছু, কিন্তু আমার ভিসাটা পড়ে গেছে, হইতে পারে লোড আনলোড বা অন্য একটা পেশা, কিন্তু এটা তো তাকামুল লাগবে। এই কারণে আপনি সিস্টেমেও নিতে পারেন, কিন্তু এখনই এটা সম্ভব না, একটু অপেক্ষা করতে হবে, যেহেতু এটা নতুন শুরু হয়েছে, এই কারণে আপনাকে একটু অপেক্ষা করতে হবে। আর তাকামুল যদি আপনি দেন বা আপনি কাজ জানেন, আপনার তো ভয় নেই। কাজ না জানলে তখন আপনার ভয়। এই কারণে আগের ভিডিওতেও সাবধান করছি, এখন আবার বলতেছি, যে পেশাতে আপনি আসতে চান ওই পেশার উপরে অভিজ্ঞতা আপনাকে নিতে হবে। উদাহরণস্বরূপ আমি কালকেও বলছি, আপনি ইলেকট্রিশিয়ান, আপনি তাকামুল দিতে গেলেন যে কোনো প্রশিক্ষণ কেন্দ্রে, তারা প্রথম দিন আপনার থেকে পরীক্ষা নেবে। একজন ইলেকট্রিশিয়ান হইলে কি কতটুকু কাজ জানলে সে আসলে ইলেকট্রিশিয়ান, তারা কিন্তু এটা বুঝতে পারবে, এটা আপনি নিজেও বুঝতে পারবেন। আমি গেলে আমি যদি ইলেকট্রিকের কিছু আমাকে প্রশ্ন করে আমি কিন্তু উত্তর দিতে পারবো না, যেহেতু আমি এই কাজটা করি না বা জানি না। এই কারণে আপনার পেশা যেরকম হয়, আপনি যদি পরীক্ষা দিতে চান সবার আগে ওই পেশার উপরে আপনি অভিজ্ঞতা অর্জন করতে হবে, এরপরে আপনি পরীক্ষা দিতে যাবেন। না হলে কিন্তু আপনার পঞ্চাশ ডলার শুধু স্লিপের জন্য আরও তো বাড়তি খরচ আছে, টাকাও পাবেন না, সার্টিফিকেটও কিন্তু পাবেন না, পরে আবারও আপনাকে পরীক্ষা দিতে হবে। এর পাশাপাশি অনেকে প্রশ্ন করছে, ভাই আমি ইঞ্জিনিয়ারিং পেশা আসবো, আমার কি তাকামুল লাগবে কিনা? আসলে এই বিষয়টা স্পষ্ট বলার মতো অবস্থার মধ্যে আমি নাই। কেন নাই এখন আমি জানি না। ধরেন একজন ড্রাইভার, ড্রাইভার পেশায় যদি আসে তার কিন্তু তাকামুল লাগবে না। কেন? তার ড্রাইভিং লাইসেন্স আছে, ড্রাইভিং লাইসেন্সটাই কিন্তু একটা তাকামুল বা পেশা ভেরিফাই করা আছে। এই সেম আপনি একজন ইঞ্জিনিয়ার, আসলে যদি ইঞ্জিনিয়ারিং পাশ করেন আপনার তো সার্টিফিকেট আছেই, ওইটা দিয়ে কি হবে কি না এটা তারা সিদ্ধান্ত নেবে। আমরা এখনও পর্যন্ত বিষয়টা ক্লিয়ার না, স্পষ্ট হইলে তখন আপনাদেরকে জানাই দিব। কয়েকজনে কমেন্ট করছেন তার কারণে বললাম। সাধারণ যে পেশাগুলা, আপনি পেইন্টার হইতে পারেন, ইলেকট্রিশিয়ান হইতে পারেন, অথবা কনস্ট্রাকশন ওয়ার্কার হইতে পারেন, এই পেশাগুলো বেশি, লোড আনলোড হইতে পারে, যে কোনো পেশাতে এখন আপনার পরীক্ষা দিতে হবে। এরপরে অনেকে প্রশ্ন করছে, ভাই লোড আনলোডে কি পরীক্ষা নেবে? আপনি যখন পরীক্ষা দিতে যাবেন তখনই কিন্তু আপনি বুঝবেন কি পরীক্ষা নেয় আর না নেয়। তাছাড়া এর আগে আপনি বুঝতে পারবেন এজেন্সির মাধ্যমে কথা বললে, তাদের কিন্তু অভিজ্ঞতা আছে, যেহেতু তারা কম বেশি লোককে তাকামুলের পরীক্ষার জন্য পাঠাইছে। যেমন কনস্ট্রাকশন ওয়ার্কাররা কিন্তু অনেক দিন থেকে পরীক্ষা দিয়ে তারপরে আসে, তারা যে পরীক্ষা দেয় সহজেই কিন্তু পাশ করে, ফেল করছে এরকম আমরা শুনি নাই। তাদের ট্রেনিং সেন্টারটা কিন্তু ঢাকাতে ছিল, মিরপুরে। এখন জেলাভিত্তিক ভাগ আছে, ভবিষ্যতে আরও বাড়বে। আপনার জেলাতে আপনি করতে পারবেন। গতকালকে যতটুকু শুনলাম দূরে যাওয়া লাগবে না। প্রথম দিন যেরকম একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিল যে কোন জেলায়, আমি কি অন্য জেলায় যাবো কিনা, আসলে না, এখন থেকে যা যা জেলাতে এটা ভাগ করে দেওয়া সিস্টেম চলতেছে বিএমইটি ট্রেনিংয়ের মতো। তো তাকামুলটা করলে সৌদি গভর্নমেন্টের জন্য তো অবশ্যই ভালো, তারা দক্ষ কর্মী পায়। আপনি যদি দক্ষ না হন, অদক্ষ হয়ে আসতে চান, তাহলে আপনাকে সিস্টেমে যে কোনো একটা সিস্টেম তো করতেই হবে। হয়তো বেশি টাকা খরচ করবেন, না হলে আপনি ওই পেশার উপরে অভিজ্ঞতা অর্জন করবেন, অথবা আপনি এমন একটা পেশা যাচাই করবেন, এমন একটা পেশার ভিসা নেবেন যেটা আপনি জানেন, আপনার থেকে পরীক্ষা নিলে আপনি পাশ করতে পারেন। তো আসলে সৌদি আরবের যে শ্রম বাজারটা, এটা কিন্তু হিউজ বড় ছিল বাংলাদেশের জন্য। যেরকম ধরেন দৈনিক যদি এক হাজার লোক আসে, এক হাজার লোক কিন্তু ফেরতও যাইতেছে। যারা স্ব ইচ্ছা আসে তারাই কিন্তু আবার তিন মাস না পার হইতে দেশে যাওয়ার জন্য মানে লাফালাফি শুরু করে, আসার পরে বোঝা যায়। তো এত কষ্ট করে এত কিছু করে আপনি এখন আসলেন, আসার পরে আবার যদি তিন মাস পরে যাইতে চান, তখন আপনি বুঝবেন কি অবস্থা হয়। টাকাও যাবে, পরিশ্রমে গেল, বিদেশেও থাকতে পারলেন না। দেশে যত কষ্ট করে আসেন, সৌদি আরবে আসার পরে প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে। এ কারণেই ভালো কোম্পানি ভালো লোকজন পাইলে তারপরে বিদেশে আসেন, কোনো সমস্যা নেই। আশা করি তাকামুলটা কি এটা আপনি ক্লিয়ারভাবে বুঝছেন। এর আগে অনেকেই প্রশ্ন করতেছেন ভাই এটা আমি কখন করব, এটা কেন লাগবে। আসলে এটা একটা আপনি পেশা ভেরিফাইয়ের কাজ, এক কথায় শেষ। আপনি যে পেশাতে সৌদি আরব যাইতে চান, সৌদি গভর্নমেন্টকে আপনি জানাইতে হবে যে আমি এই কাজটা জানি। আর জানানোর মাধ্যম হচ্ছে পরীক্ষা দিয়ে সার্টিফিকেট অর্জন করা। মুখের কথা তো আর এখানে হয় না, অনলাইনে থাকবে। এ কারণেই তাকামুলটা সিস্টেম করছে। এটা করবেন হচ্ছে মেডিকেল হয়ে গেল, মোফা করলেন, মোফার কপি দিয়ে, অর্থাৎ মোফাতে যে পেশাটা আসবে আপনার, ওই পেশা অনুযায়ী আপনি তাকামুল দিবেন। আর আপনি কি বিষয় নিতেছেন, যেমন আমরা এটা আসলে বলতে হয় বাংলাদেশ থেকে আসার সময় আমার বিষয় কি, পেশা কি, এগুলো আমরা জানি না, এ ধরনের কোনো খোঁজখবর রাখি না। এখন থেকে কিন্তু আপনাকে রাখতে হবে যে আপনি কি বিষয়ে আসতে চান সৌদি আরবে, ওই কাজটা আপনি জানেন কি না। আর যদি আপনি আগে টার্গেট থাকে গিয়ে আমি অন্য কাজ করবো, ফ্রি বিষয়ে কাজ করবো, তখন আপনি ভিসা নেওয়ার সময় ওই ধরনের ভিসা নিতে হবে যে কাজটা কম বেশি আপনি জানেন, তাহলে আপনি তাকামুলের পরীক্ষা দিয়ে পাশ করবেন, কোনো ঝামেলা হবে না। নাহলে কিন্তু বারবার পরীক্ষা দিবেন, টাকা লস হবে, এদিক দিয়ে আপনার মেডিকেলের মেয়াদ শেষ হবে, আবারও মেডিকেল করতে হবে। এটা হচ্ছে কথা। তো বন্ধুরা, তাকামুল নিয়ে গতকালকে আমার কাছে যত প্রশ্ন আসে আমি কিন্তু সংক্ষেপে সবগুলো বলে দিছি। আশা করি এর বাইরে আর কারো কোনো প্রশ্ন নাই। ইঞ্জিনিয়ারিং পেশা বা বড় কোনো হাই প্রফেশন হইলে তাদের লাগবে কি না এটা সিদ্ধান্ত নিবে তাকামুল কর্তৃপক্ষ অথবা এজেন্সির সাথে কথা বললেই বুঝতে পারবেন। যেহেতু আপনার অরিজিনালি সার্টিফিকেট আছে, যেমন ড্রাইভারের ড্রাইভিং লাইসেন্স আছে, তার মানে সে প্রমাণিত সে একজন ড্রাইভার, ড্রাইভিং লাইসেন্স যেহেতু আছে। এখন ইঞ্জিনিয়ারও তো ইঞ্জিনিয়ারিং সার্টিফিকেট আছে, এর বাইরেও তাকামুল লাগবে কিনা এই জিনিসটা এখনও আমরা ক্লিয়ার না। আর নর্মালি যে পেশাগুলো শুধুমাত্র ক্লিনার পেশা বাদ দিয়ে বাকি সবাই লাগবে। এ কারণে আপনি এখন ভিসা নেওয়ার আগে কোন পেশাতে আসবেন, কাজ জানেন কি না, ওই পেশা যাচাই ওই পেশাটা আপনি পছন্দ করবেন, ওই ওই পেশা নিয়ে আপনি সৌদি আরবে আসবেন, তাহলে আপনি কোনো দৌড়াদৌড়ি করতে হবে না, কোনো ঝামেলা আপনি পড়বেন না। ভিডিওটা অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, যেহেতু এটা একটা নতুন বিষয়, অনেকেই অনেক কিছু জানে না, প্রশ্ন করে। আশা করি ভিডিও দেখলে তার প্রশ্নের উত্তরটা সে পেয়ে যাবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। এই ধরনের ভিডিও যদি আরও পেতে চান অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।